আমরা যোদ্ধা নবীর উম্মত। তিনি আমাদেরকে সুফি, সন্ন্যাসী, বৈরাগী, সাধক, ওই ভোটার মানে নির্বাচনে প্রার্থী বানাই যাননি। তিনি নিজের হাতে তৈরি করেছেন একদল যোদ্ধা। মুসলমানরা আজকে কেন পরাজিত হয়েছে? এই পরাজিত হওয়ার মেইন কারণ মুসলমান যুদ্ধ ভুলে গিয়েছে। মুসলমানদের মধ্যে যুদ্ধের আলোচনা নাই, জেহাদের আলোচনা নাই। মুসলমানদের আলেমরা আজকে জেহাদকে ভিন্ন ব্যাখ্যা দিয়েছে, আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ, আল্লাহর গজব পড়েছে। মুসলমানদের আলেমরা আজকে কেতালের কথা বলে না, ভয়ে চাকরি চলে যাবে, মাদ্রাসা চাকরি, মসজিদে চাকরি চলে যাবে, ভয়ে। এই টুপিটা আমাদের মাথায় দেওয়া হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাহাবীরা এই ধরনের টুপি মাথায় দিয়েছেন কি না ইতিহাস আমি পাই না। তারা লোহার হেলমেট, আজকে অনেকটা পাঁচ কল্লি টুপি, আমাকে চরমোনাই ওরা পরে পাঁচ কল্লি টুপি। লোহার হেলমেট গুলো কিন্তু এরকম ছিল, কোপ দিলে যেন পিছলা হয়ে পড়ে যায়, মাথা যেন না ঢোকে। উম্মতে মুহাম্মদের হাতে রাসূলুল্লাহ কখনো তসবিহ ছড়া ধরিয়ে দিয়ে যাননি, তলোয়ার দিয়ে গেছেন। এই জন্য বইয়ের নাম হলো the sword of Allah, আল্লাহর তলোয়ার। নবী কি করেছেন আপনি সিরাতে ইবনে ইসহাক পড়ে দেখেন, নবী কি করেছেন তখন আপনি পাবেন। লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, সেনাপতি বানিয়েছেন। তৎকালীন মানে নয় বছরের দুর্ধর্ষ যুদ্ধের ফলে তিনি জাজিরাতুল আরবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছেন। আপনি সিরাতে ইবনে ইসহাক পড়ে দেখেন, পাবেন যুদ্ধের বিবরণী। তাদের জীবনের উদ্দেশ্য ছিল রণাঙ্গনে শহীদ হওয়া, তাদের জীবনের উদ্দেশ্য ছিল আল্লাহর দিন প্রতিষ্ঠা করা।